আসসালামু আলাইকুম, সবাই কি অবস্থা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমার হাতে দেখতেছেন Vivo Y zero three T বা Y zero three F R P bypass. সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, অবশ্যই স্কিপ করবেন না, স্কিপ করলে বুঝতে পারবেন না যে আমি কীভাবে কাজটা করতেছি। তো সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, দেখার পরে হচ্ছে আপনি
পুরো ভিডিওটি না দেখলে আপনি বুঝতে পারবেন না যে আসলে আমি কাজটা কীভাবে করতেছি। হ্যাঁ, এগুলো সচরাচর এভাবে নর্মালি হয় না, আইএসপি করতে হয়। বর্তমান সময়ে vivo ফোনগুলা নর্মালি আপনার হচ্ছে ইয়ে হয় না আর কি, frp হয় না আইএসপি করা ছাড়া আর কি। ইনশাল্লাহ আমরা আইএসপি ছাড়া, উইদাউট পিসি ছাড়া আমরা হাতে করিয়ে দেখাবো আপনাকে কীভাবে করি। তো এখানে একটা কথা বলবো আপনাদের, সেটা হচ্ছে এই আমি আসলে এখানে অনেকবার ট্রাই করছি, আসতেছে না আসতেছে না। টক ব্যাক যে আমাদের কিবোর্ড আছে এটা আসে না আসে না আসে না, অনেকক্ষণ পরে আসছে। তো আমি আসলে ভিডিওটা করতে পারি না, আমি যখন দোকানে ছিলাম তখন করছি, পর আমি ফোনটা নিয়ে হচ্ছে যে বাসায় চলে গেছি, তখন আমি আবার ট্রাই করতেছি। ট্রাই করতে করতে এক পর্যায়ে এটা হয়েছে। হওয়ার পরে আমি এখানে ব্রাউজ ক্রোম ব্রাউজারে এসে এখান থেকে শেয়ারে গিয়ে ও এখান থেকে ওই যে ওয়েবসাইটে আসলাম। আসার পর হচ্ছে এখান থেকে সরাসরি ইজি শেয়ার ওপেন করলাম। ওপেন করার পর হচ্ছে যে আমি, আপনারা জানেন যে এটা হলো অ্যাক্টিভিটি লাঞ্চারে ঢুকছি। যারা টেকনিশিয়ান ভাই আছেন তারা অবশ্যই জানেন। এখানে অনেকবার ট্রাই করতে হয়। এখানে থেকে আপনি হচ্ছে সেট আপে যাবেন, অ্যান্ড্রয়েড সেট আপে যাওয়ার পর হচ্ছে এখানে এই যে এটাকে ক্লিক করবেন। হ্যাঁ, ক্লিক করার পরে দেখছেন এরকম একটা ইন্টারফেস আসবে। আসার পরে আপনারা এগুলা কন্টিনিউ করবেন, কন্টিনিউ করতে থাকবেন। এখান পরে আপনি don't copy দিবেন, নেক্সটে করবেন, একদম নেক্সট, সব নেক্সট। তারপরে ব্যাকে যাবেন, উইদাউট কেবল, আবার নেক্সট করবেন। আমি আসলে হচ্ছে এগুলো অনেকবার ট্রাই করতে হয়, বুঝছেন, ট্রাই করা ছাড়া আসে না। তো আসলে এত সময় থাকে না যে এত সময় ধরে ভিডিও করা, আর এত সময় ধরে ভিডিও করলে কেউ আপনার ভিডিও দেখবেও না। তো হ্যাঁ, আমাদের ইয়েটা হয়েছে। তো আমি অন্য একটা ফোন নিব হাতে, অন্য একটা ফোন থেকে হচ্ছে ইয়ে করব এইভাবে। অন্য একটা হচ্ছে ওই যে অ্যান্ড্রয়েড যে সেট আপ আছে ওই সেট আপটা হচ্ছে করে নেব। করে নেওয়ার পর হচ্ছে আমাদের জিমেলটা দেখতেছেন অ্যাড হয়ে গেছে। তো আপনারাও সেম প্রসেসে কাজ করবেন। টেকনিশিয়ান ভাই যারা আছেন তারা অবশ্যই বুঝবেন, আর কাস্টমার যারা ভাই যারা আছেন তারা অবশ্যই বুঝবেন না, তাদের চেষ্টা করলে হবে না।
আর বলি হ্যাঁ আচ্ছা আছে তো।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এ পর্যন্তই, আসসালামু আলাইকুম। ভিডিওটা কন্টিনিউ করার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। Thanks for watching video. তো সবাই ভালো থাকবেন অবশ্যই, এবং লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি শেয়ার দিয়ে ওয়ালে রেখে দেবেন।